বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, 9টার কথা বলে 9:30 প্রায় বেজে গেছে লাইভে আসার জন্য। একটু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে দেরি হয়েছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, শুরুতেই আমরা কিন্তু সবাই উদ্গ্রীব হয়ে বসে আছি, যেহেতু আন্দোলন চলমান আছে। প্রাপ্তি সংযোগের খবর কি, কোনো প্রাপ্তি সংযোগ ঘটছে কি না, এটাই কিন্তু সবার আগ্রহ, সবাই জানতে চায়, যাওয়ার এবং জানার জন্য খুব আগ্রহ। এই বিষয় নিয়ে কথা বলবো, মানে আন্দোলনের আজকে যে সচিবালয়ে ডেকে কি কথা বলেছে সে বিষয় নিয়ে কথা বলবো, কর্মসূচি কি ঘোষণা করা হয়েছে, কর্মসূচি চলমান থাকবে এবং নতুন কি ঘোষণা দেওয়া হয়েছে তাও বলবো। ইএফটি জটিলতা নিয়ে আমাদের পক্ষ থেকে আজকে একটা আবেদন করা হয়েছে মাউশিতে, সে বিষয় নিয়ে কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচি প্রেস ক্লাবে চলমান আছে। আজ ষষ্ঠ দিন শেষ হলো, আগামীকাল আসছে সপ্তম দিন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের নেতৃত্বে এই আন্দোলন চলমান আছে। আমরা সবাই ঘরে বসে দেখছি, অভিনন্দন জানাচ্ছি, মতামত পোষণ করছি, উৎসব ভাতা কেন, বাড়ি ভাতা নয় কেন, ইত্যাদি ইত্যাদি মতামত আমরা পোষণ করছি। আবার অনেকে ঘরে বসে বলছে যে প্রজ্ঞাপন লিখিত আকারে না হলে কিন্তু উঠা যাবে না। এই যে আপনারা মন্তব্য করছেন, আপনাদের এই মতামতের ভিত্তিতেই কিন্তু কর্মসূচি দেওয়া। আমরা শিক্ষক নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করি, শিক্ষকদের সম্পর্কে আমরা মোটামুটি ভালো করে অভিজ্ঞতা আছে আমাদের, যে কর্মসূচি দিলে কতজন শিক্ষক রাজপথে তাদেরকে পাওয়া যায়। যাই হোক, বিগত দিনগুলোতে উপস্থিতি ছিল খুবই হতাশাজনক। আজকে কিছুটা উপস্থিতি বেড়েছে, আগামীকাল আরও বাড়বে বলে আমরা আশা করি। কারণ আজকে সচিবালয় থেকে সচিবালয়ে গিয়েছিল জাতীয়করণ প্রত্যাশী জোটের ছয়জন নেতা, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, প্রকৌশলী আবুল বাশার স্যার, এখানে গিয়েছিল প্রধান শিক্ষক আব্দুর রহমান স্যার খুলনার, আরেকজন সহকারী প্রধান শিক্ষক আফরোজা শ্রাবণ ম্যাডাম, পাশাপাশি গিয়েছিল শাহ আলম স্যার, অনলাইন পরিষদের সভাপতি, এবং মুস্তাফিজুর রহমান স্যার। মোট ছয়জন সদস্য সচিবালয়ে প্রবেশ করে এবং ওনাদের সাথে যিনি অতিরিক্ত সচিব হুমায়ুন কবির স্যার অত্যন্ত আনন্দে, মানে আন্তরিকতার সহিত কথাগুলো বলেছেন এবং বলেছে যে আপনাদের এই দাবিগুলো নিয়ে মিটিং করতেছিলাম, সেই মিটিং থেকে উঠে এসে আপনাদের সাথে কথা বলছি।
আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত আন্তরিক এবং পজিটিভ। উনি যখনই আমাকে নির্দেশ দিবে, সাথে সাথে আমি কাজটা করে ফেলব। আমরাও চাই আপনাদের এই দাবি দেওয়ার কথা। তো অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আমাদের অবস্থানটা স্পষ্ট করে যে আমরা আজকে 6 দিন যাবৎ প্রেস ক্লাবে আছি, আপনাদের কাছ থেকে সুস্পষ্ট লিখিত বা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। মাননীয় সচিব মহোদয় অনেক কিছু বোঝাতে চেষ্টা করলেন এবং বললেন যে আপনাদের ব্যাপারটা হতে যাচ্ছে, মাননীয় শিক্ষা উপদেষ্টা কোথাও না কোথাও ঘোষণা দিবেন, আপনারা আর কষ্ট করার দরকার নেই, আপনারা বাসায় চলে যান। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি দৃঢ়ভাবে উত্তর দিয়েছে যে আমরা ঘোষণা ছাড়া রাজপথ ছাড়ছি না এবং আপনারা যে এই আমাদের প্রতি যে আন্তরিকতা দেখিয়েছেন এবং <clears throat> আপনাদের সাথে যে আমাদের আলোচনার দ্বার উন্মোচিত হয়েছে, এই জন্য আপনাদের সম্মানার্থে আমাদের যে একটা কর্মসূচি ছিল লংমার্চ টু সচিবালয়, এটা আমরা প্রত্যাহার করে নিলাম, কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি চলবে। তখন মাননীয় সচিব মহোদয় বলেছেন যে হ্যাঁ, আপনারা কর্মসূচি করেন। সম্মানিত স্যার ম্যাডাম, যারা আমাদের ভালো চান, এই ধরনের সরকারের পক্ষ থেকে কিছু লোক আমাদেরকে পরামর্শ দিয়েছে, এই উপস্থিতি দিয়ে প্রেস ক্লাবে কেউ আসবে না ঘোষণা দিতে। এটা কিন্তু আপনাদেরকে ওপেন কথাটা বলা। আপনারাও বুঝেন যে 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করছে জাতীয়করণ প্রত্যাশী জোট। এখানে উপস্থিতি যদি হয় 100, 200, এটা অত্যন্ত লজ্জাস্কর বিষয়। আমরা সবাই ঘরে বসে শুধু পেতে চাই, এমনটা কেন হবে স্যার? আমরা কি অন্ততপক্ষে 2 দিন বা 3 দিনের জন্য 20 থেকে 30 হাজার শিক্ষক প্রেস ক্লাবে আসতে পারি না? আমরা কি সেই সকল প্রধান শিক্ষকরাকে একটু দায়িত্ব নিতে পারি না, যারা বলে যে আমাকে কেন চিঠি লেখা হলো না, আমাকে কেন জানানো হলো না? আপনি তো প্রধান শিক্ষক, আপনার স্কেল সবচেয়ে বেশি। যদি উৎসব ভাতা সংযোজন হয়, সবচেয়ে বেশিটা ভোগ করবেন আপনি। সেই আপনিই যদি আপনার সহকারী শিক্ষককে আন্দোলনে যেতে নিরুৎসাহিত করেন এবং আপনি যদি বলেন যে আমাকে কেন বলা হলো না, এর চেয়ে দুঃখের আর কিছু থাকতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে আগামীকাল দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করা হবে। এর মধ্যে যদি সচিবালয় থেকে কোনো মাননীয় শিক্ষা উপদেষ্টা অথবা ওনার মনোনীত কোনো ব্যক্তি যদি প্রেস ক্লাবের সামনে এসে সুস্পষ্ট ঘোষণা না দেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানে তালা ঝুলবে এবং লংমার্চ টু সচিবালয় ঘোষণা করা হয়েছে, দুঃখিত, long march to press club ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বন্ধ করে প্রেস ক্লাবে আসবেন।
একটা কথা মনে রাখবেন, স্বাধীনতার যুদ্ধে কিন্তু সবাই মুক্তিযোদ্ধা হতে পারে নাই, সেই গৌরব অর্জন করতে পারে নাই। অনেকেই নিরুৎসাহিতমূলক অনেক কথা বলবে, প্রাপ্তি সংযোগ হলে তো তারাও ভোগ করে, কিন্তু আপনি আসতে চান, আপনাকে অবশ্যই আসা উচিত। আজকে এত বড় একটা কর্মসূচি এবং এত হার্ডলাইনে যাওয়ার পর যদি আপনাদের উপস্থিতির কারণে যদি তা ভেস্তে যায়, এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছুই থাকতে পারে না। তাই বর্তমান সময়ে যতটুকু সাহসিকতার সহিত অধ্যাপক দেলোয়ার হোসেন আজিজি কর্মসূচি ঘোষণা করেছে এবং চালিয়ে যাচ্ছে, তার হাতকে শক্তিশালী করা আপনার, আমার, আমাদের সকলের উচিত। পাশাপাশি একটু আশার কথা বলি, অনেক শিক্ষক সংগঠন তারা আগামীকাল যুক্ত হবেন বলে আশ্বস্ত করেছেন। তাই বলে কি আপনি আসবেন না? আপনাকেও কিন্তু বলছি, আপনাকে অবশ্যই আসতে হবে। আগামীকাল ভোলা থেকে আসছে, সিলেট থেকে আসছে, চুয়াডাঙ্গা থেকেও আসছে, লোহাগড়া থেকে আসছে, খুলনা থেকে আসছে। এগুলো তো আমার কাছে যে খবর আছে তা আমি আপনাদেরকে প্রচার করছি। আপনি কেন আসবেন না, আপনি নিজেকে প্রশ্ন করবেন। আর আপনার এই অনুপস্থিতির কারণে যদি আমরা কোনো প্রকার ঘোষণা না নিয়ে ফিরতে হয়, তাহলে এর জন্য আপনি নিজেও দায়ী থাকবেন। তাই অনুরোধ করতে চাই প্রতিষ্ঠান প্রধানদের যে আপনারা অবশ্যই সেই কর্মসূচি সফল করার জন্য আগামীকাল থেকে প্রতিষ্ঠানের সমস্ত ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ করে প্রেস ক্লাবে আসবেন। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমরা সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরতে চাই। আমরা যে দাবি দাওয়াগুলো তুলে ধরেছি, আমাদের পক্ষ থেকে যে 6 জন গিয়েছে তারা যে দাবি দাওয়া তুলে ধরেছে, মাননীয় সচিব মহোদয় বলেছেন এগুলো অত্যন্ত যৌক্তিক এবং আপনারা তো খুব অল্প চেয়েছেন। আপনাদের এই বিষয়গুলো মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত পজিটিভ, উনি শুধু আমাকে নির্দেশনা দিবে, সাথে সাথে আমি কাজটা করে ফেলব। তো করে ফেলবে এবং বলছে যে কোনো এক মিটিংয়ের মধ্যে ঘোষণা দিবে। আমরা তো কোনো এক মিটিংয়ের কথা বলছি না, আমরা চাচ্ছি যে প্রেস ক্লাবের সামনে ঘোষণা দিতে হবে। সেই জন্য আপনার, আমার, আমাদের সকলের উপস্থিতি দরকার। আপনি প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফোন দিবেন। আপনি যদি প্রতিষ্ঠান প্রধান হন বা সহকারী শিক্ষক হন, বিশেষ করে আমি আমাদের সম্মানিত প্রতিষ্ঠান প্রধানদেরকে বলবো যে আপনি একজন প্রতিষ্ঠান প্রধান যদি পাশের একজন প্রতিষ্ঠান প্রধানকে ফোন দেন, তাহলে কিন্তু তার গুরুত্ব যতটুকু বাড়বে, একজন সহকারী শিক্ষক ফোন দিলে কিন্তু ততটুকু গুরুত্ব বাড়বে না। তারপরও আমার অবস্থান থেকে আজকেও যারা আমাকে ফোন নাম্বার দিয়েছে যে স্যার আমার প্রতিষ্ঠান প্রধানকে ফোন দেন, স্যার আমার উপজেলার নেতাকে ফোন দেন, আমার জেলা সভাপতিকে ফোন দেন, আমি কিন্তু ফোন দিয়েছি, দিচ্ছি। আমি এতটুকু পরিষ্কার থাকতে চাই যে আমার অবস্থান থেকে যতটুকু করা দরকার আমি সবটুকু করছি। তাহলে আপনি কেন পারবেন না?
জাতীয়করণ প্রত্যাশী জোটের সেই কর্মসূচি সফল করার জন্য আপনি একজন অগ্রসৈনিক হবেন এবং আপনি সেই দায়িত্ব নেবেন। সম্মানিত স্যার ম্যাডাম, বিনীত অনুরোধ করব লাইভটা শেয়ার করার জন্য, সবাইকে জানান দেওয়ার জন্য। আগামীকাল ঘোষণা করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং আমরা সকলে প্রেস ক্লাবে আসব। এই কর্মসূচিটা সফল করার জন্য আগামীকাল থেকে আমি গিয়ে যেন দেখতে পাই যে অন্ততপক্ষে 20 থেকে 25 হাজার শিক্ষক প্রেস ক্লাবে এসেছে। আপনারা আসবেন কি না একটু কমেন্টস করে জানাবেন। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আসি ইএফটি জটিলতা নিয়ে। প্রথমেই আমার সেই সকল সহযোদ্ধা বা আমার সহকর্মী ভাই বোনদের কথা বলছি, যারা নাকি বলছেন যে স্যার আমার সব কিছু ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, আমার সার্টিফিকেট বলেন, আমার মানে সব ভোটার আইডি বলেন, সব কিছুতে নাম ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত স্যার পঞ্চম লটেও এখন পর্যন্ত আমার নাম আসে নাই। এটা কেন স্যার? এটা সার্ভার জটিলতার কারণে কয়েকটা ঘটনা এমন ঘটেছে বলে তারা স্বীকার করেছে। এগুলো নিয়ে কাজ করছে। পঞ্চম লটে যখন নাম ঘোষণা করা হবে আপনাদের নাম চলে আসবে। এবার আসেন সম্মানিত স্যার ম্যাডাম, আমি যেই দোষে দুষ্ট, আমার মতো যারা নাকি আছেন যে স্পেস ডট এই বিষয়গুলো নিয়ে যে আমরা দ্বিতীয় লটে যারা এসেছি, আমাদেরকে কিন্তু ইতিমধ্যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ যারাই আসুক সবাইকেই সংশোধন করতে হবে। আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তোফায়েল আহমেদ এবং আব্দুল হাই সিদ্দিকী এবং আমাদের আরেকজন নেতা, এই মুহূর্তে মন পড়ছে না, হারুন স্যার, ওনারা গিয়েছিলেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে একটা দরখাস্ত নিয়ে। এই যে দ্বিতীয় লটে যে ডট হাইফেন এইগুলোর বিষয়ে সিলি যে সমস্যা, এইগুলো যেন তারা সরাসরি সমাধান করে দেন এবং প্রত্যেকেরই যেন এডিট অপশন দিয়ে তাদেরকে যেন আইডেন্টিফাই করে বলে দেন যে আপনাদের এই এই সমস্যা আছে, এই সমস্যার জন্য ওই জায়গায় যেতে হবে, এই ধরনের যেন সুস্পষ্ট করে বলে দেন। তারা বলছেন যে এই কাজটা এখনও সম্পন্ন হয় না, এটা করা হবে, খুব দ্রুতই আপনারা জানতে পারবেন। তার মানে এখনও কিন্তু এডিট অপশন আমাদের চালু করে নাই। এবং কার সমস্যা, যেমন ধরেন কারো যদি এমপিও শিটের সমস্যা থাকে, নাম সমস্যা থাকে, তাহলে সে কার কাছে আবেদন করবে, কোথায় যাবে, কি কি করবে এবং কিভাবে সমাধান করবে, এই বিষয়গুলো সুস্পষ্ট করে বলে দেওয়ার জন্য বলা হয়েছে। ডকেট নাম্বার দিয়ে আসা হয়েছে এবং এটা আপডেট জানার জন্য প্রতিনিয়ত আমাদের একটা টিম থাকবে ইএমআইএস সেলে এবং মাউশিতে, যে ওনারা কি তথ্য দিচ্ছেন এটা আপনাদেরকে জানান দিতে পারবো। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আসেন যারা এখন পর্যন্ত ডিসেম্বরের বেতনই পান নাই তাদের কি হবে। ইতিমধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যাদের প্রায় 3,52,000 শিক্ষকের বেতন ইতিমধ্যে চলে আসছে, তাদের বেতন ভাতাদি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। এখন মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ প্রাপ্তির পর জিও জারি করে বেতন দিবে। এটা ধরে নেওয়া হচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই হয়তোবা দিতে পারবেন, এ কথা বলেছেন। বলছে যে কালকের মধ্যে শেষ হবে, আগামী পরশুদিন। না, আমরা এটা বিশ্বাস করি না। আমরা ধরে নিলাম যে এই সপ্তাহের মধ্যেই হয়তোবা বেতন আসবে, জানুয়ারি মাসের বেতন আসবে, আর ডিসেম্বরের বেতনও তাদেরকে সমন্বয় করা হবে। আর যাদের জটিলতা রয়েই গেছে, এখন পর্যন্ত যাদের নামই আসে নাই, তাদেরটা হয়তোবা পঞ্চম লটের নাম প্রকাশ করা হবে, এরপর আবার ষষ্ঠ লটেও নাম প্রকাশ করা হবে। তাদের বেতন ভাতাদি কবে দিবে এটা কিন্তু এখন পর্যন্ত তারা জানেন না বা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা জানি যে আমাদের এডিট অপশন আসলে আমরা এডিট করতে পারতাম বা আমরা করার জন্য চেষ্টা করতাম, যদিও এখন পর্যন্ত আমাদেরকে সেই ধরনের তারা এডিট অপশন সংযোজন করেন নাই। কাজ চলমান আছে, খুব দ্রুত এই সপ্তাহের মধ্যেই হয়তো এডিট অপশন চালু হতে পারে। আর যারা ধরেন এই যে বললাম যে সার্ভার জটিলতার কারণে অনেকের আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু তার নাম আসে নাই, কোনো লটেই আসে নাই, তাদেরকে একটু ধৈর্য ধারণ করতে বলবো। পঞ্চম লটে হয়তো বা তাদেরটা সংশোধনী হয়ে আসতে পারে। সম্মানিত স্যার ম্যাডাম, সর্বশেষ আবারও বলি, একটা মঞ্চ কিন্তু বারবার বারবার তৈরি হয় না। আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা কিন্তু 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করছি, যার মধ্যে আপনি নেতা, আপনার স্বার্থ জড়িত, আপনি একজন চতুর্থ শ্রেণী কর্মচারী, আপনার স্বার্থ জড়িত। তাই সবাইকে বিনীত অনুরোধ করব যে আগামীকাল থেকে প্রতিষ্ঠান বন্ধ রেখে আপনারা যে অর্ধদিবস কর্মবিরতি পালন করেছেন, এটা কিন্তু সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা স্পিড কাজ করছে। অনেকেই বলছে যে স্যার, আমার প্রতিষ্ঠান প্রধানরা একটু ফোন দেন। এই বিষয়টা ইদানিং আমার কাছে অনেক বিরক্তিকর মনে হয়, যদিও প্রথম বলার পর সাথে সাথে আমি ফোন দিতাম। এতদিন প্রচার প্রচারণার পর এবং এতদিন যাবৎ রাজপথে আন্দোলন চলছে, এমতো অবস্থায় যদি একজন প্রতিষ্ঠান প্রধান বলে যে আমাকে কেন জানানো হয় নাই, একজন উপজেলা জেলার সভাপতি সেক্রেটারি যদি বলে আমাকে এখনও কেন চিঠি দেওয়া হয় নাই, এর চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? আপনি কেমন সংগঠক হলেন, আপনি কেমন শিক্ষকদের দুঃখ দুর্দশা লাঘবকল্পে আপনার নাম লেখালেন, এটি আপনাকে প্রশ্ন করতে চাই। আশা করি যে এই ধরনের প্রশ্নবাণে নিজেকে আর বিতর্কিত করবেন না। তারপরও আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা সকল বিভেদ, ভুল ভ্রান্তি, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমরা হয়তোবা সারা বাংলাদেশ সফর করতে পারি নাই, কিভাবে করব বলেন? আমরা কয় টাকা বেতন পাই, তারপর কয় মাস যাবত আমরা বেতন পাই না। নভেম্বর ডিসেম্বর তো আমাদের খুব বাজে অবস্থা থাকে, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার পকেট খালি থাকে। সংসারে ব্যয় নির্বাহ করব না জেলায় জেলায় সফর করব? আমরা তো কোনো সংগঠন যে করি কারো কাছ থেকে কোনো চাঁদা নেই না।
কেউ যদি আমাকে 500, 1000 টাকা দিতে চায়, আমি বললাম যে আমি কখনোই টাকা নেই না, টাকা যথাযথ জায়গায় পৌঁছাবেন। ইতিমধ্যে অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা বলেছে যে স্যার, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটকে কিছু সহযোগিতা করতে চাই, আপনার বিকাশ নাম্বার দেন। তখন বললাম যে না, আমার বিকাশ নাম্বার আপনি নেবেন কেন? জাতীয়করণ প্রত্যাশী জোটের যিনি আহ্বায়ক আছেন, যিনি এখন সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার ফোন নাম্বার দিয়ে দিয়ে আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা সেই টাকাটুকু পরিশোধ করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আবারও খোলাসা করছি কথাটা। আজকে 6 দিন অবস্থান কর্মসূচি চলমান আছে এবং সেই অবস্থান কর্মসূচি চলমান থাকবে, এর বিন্দুমাত্র কোনো ব্যত্যয় ঘটবে না। সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত রাজপথ ছাড়ছি না। এই মর্মে আগামীকাল থেকে প্রতিষ্ঠান বন্ধ করে প্রেস ক্লাবে আসার কর্মসূচি দেওয়া হয়েছে, মানে টোটাল লক থাকবে প্রতিষ্ঠান। তাই আপনাদের আর কোনো বাধা থাকলো না, যেহেতু নেতা নির্দেশনা দিয়েছে, সেই নেতার নির্দেশনা অনুসারে আপনারা প্রেস ক্লাবে আসবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আমরা এখন প্রাপ্তি যে আমাদের হতে যাচ্ছে বা কিছু সংযোজন হতে যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই নিশ্চিত। সেই 11 তারিখ থেকে আপনাদেরকে বলে আসছি যে এটা কিন্তু প্রায় নিশ্চিত যে আমাদের কিছু সংযোজন হতে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু ধোঁয়াশায় আছি। কি হতে যাচ্ছে, কবে থেকে হতে যাচ্ছে, এই যে কবে থেকে হতে যাচ্ছে, এই চাহিদাটুকু আপনাদের কারণেই কিন্তু আমাদের রাজপথে নামা। আর সে আপনারাই আমাদেরকে সুড়সুড়ি দিয়ে নামালেন। এখন আপনারা যদি রাজপথে আমাদেরকে সারথি না হন, এর চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? তাই আপনাদেরকে লাইভ আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শুধু অনুরোধ করব যে আগামীকাল অন্তত পক্ষে বাংলাদেশের 64টা জেলা থেকে 1000 করে শিক্ষক হলো 64,000 শিক্ষক হওয়ার কথা। কেমনে ম্যানেজ করবেন, কিভাবে আসবেন, প্রত্যেক জেলা উপজেলার নেতৃবৃন্দ তার সিদ্ধান্ত নেবেন এবং প্রেস ক্লাবে এসে আপনারা লিখিত প্রজ্ঞাপন নেবেন। কারণ যত ঝড়ঝাপটা হোক নেতার উপর দিয়ে যাবে। যেই নেতা অলরেডি ইতিমধ্যে সাহসিকতা, এত সাহসিকতা দেখিয়েছে যে আপনারা দেখেছেন যে বিগত সালে এত বড় সাহস আর কেউ দেখায় নাই। তিনি সাহসিকতা দিয়ে বলেছেন যে আগামীকাল প্রতিষ্ঠান বন্ধ থাকবে, আমরা সুস্পষ্ট ঘোষণা এবং লিখিত পাওয়া ছাড়া আমরা রাজপথ ছাড়ছি না। মাননীয় সচিব মহোদয়ের কাছেও এই কথা বলা হয়েছে। অনেকে আকাশে বাতাসে অনেক খবর প্রচার করছে যে শতভাগ উৎসব ভাতা পেতে যাচ্ছে, এই করতে যাচ্ছে, সেই করতে যাচ্ছে। এই ধরনের কোনো সুস্পষ্ট ঘোষণা এখনও হয় নাই। আর এই সুস্পষ্ট ঘোষণার জন্যই আমাদের কর্মসূচি চলবে। আমরা লিখিত আকারে সেই ঘোষণা নিয়েই ফিরতে চাই। সকলের সহযোগিতা পেলেই তা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। দেখা হবে রাজপথে, অধিকার আদায়ের মঞ্চে, এবং আমরা সবাই বিজয়ী হয়ে ঘরে ফিরতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।